নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ বন্ধুরা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হয় প্রতি মাসে তবে বন্ধুরা জানুয়ারি মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে অ্যাকাউন্টে দুবার টাকা পাবেন তবে বন্ধুরা সকল মহিলাদের এই দুবার টাকা দেওয়া হবে না প্রত্যেক মহিলাদের এই দুবার টাকা পাওয়ার জন্য একটি কাজ করতে হবে যারা যারা এই কাজটি করবেন একমাত্র সেই সব মহিলাদের অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসে দুবার টাকা দেওয়া হবে তো বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে কাদের কাদের অ্যাকাউন্টে দুবার টাকা আসবে এই দুবার টাকা পাওয়ার জন্য কি কাজ করতে হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে খুশির খবর জানুয়ারি মাসে মহিলাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে তো বন্ধুরা জানুয়ারি মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে দুবার টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা বর্তমানে দু কোটির বেশি মহিলা নিজেদের নাম লিখেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যার মধ্যে প্রায় এক কোটি লব্বই লক্ষ মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন ইতিমধ্যে বিধবা মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে তাছাড়া ভুল তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র না দেওয়ার কারণে প্রায় দশ থেকে বারো লক্ষ মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ যেতে চলেছে জানুয়ারি মাসে এই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে এই জানুয়ারি মাসে বঞ্চিত হতে পারেন কাদের কাদের জানুয়ারি মাসে টাকা দেয়া হবে না কারা কারা দুবার টাকা পাবে বিস্তারিত জানানো হল দেখুন বন্ধুরা রাজ্যের সাধারণ মহিলাদের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পায় তবে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছুটা পরিবর্তন করেছেন আগে বলা হয়েছিল যে কোনো মহিলা যদি রাজ্য সরকারের অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পায় তারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবে না তবে এখন সেই নিয়মটি পাল্টে বিধবা ভাতা প্রকল্পের যে সমস্ত মহিলা রয়েছেন তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে অর্থাৎ তারা এবার থেকে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার দুটি প্রকল্পের টাকা একসাথে প্রতি মাসে পাবেন অর্থাৎ বন্ধুরা আগে কোনো মহিলা যদি রাজ্য সরকারের কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতেন তাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে দেওয়া হতো না তবে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম পরিবর্তন করা হয়েছে এখন থেকে বিধবা ভাতা প্রকল্পের যে সমস্ত মহিলা রয়েছেন তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন অর্থাৎ তারা প্রতি মাসে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার দুটি প্রকল্পের টাকা একসাথে পাবেন দেখুন বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে কি কি নিয়ম মানতে হবে এক নম্বরে বলা হয়েছে বন্ধুরা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাওয়া যাবে না জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সরাসরি ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা যারা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে তাই বন্ধুরা টাকা দেওয়া বন্ধ হওয়ার আগে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করিয়ে নিন দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্বাস্থ্যসাথী ও আধার কার্ডের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা করেনি তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে জানুয়ারি মাসে অর্থাৎ বন্ধুরা আপনার যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড যদি জমা না দিয়ে থাকেন তাহলে বন্ধুরা এই জানুয়ারি মাসে আপনাদের অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না জানুয়ারি মাস থেকে অর্থাৎ বন্ধুরা সরকারি চাকরি করেন এমন মহিলাদের আর টাকা দেওয়া হবে না চার নম্বরে বলা হয়েছে বন্ধুরা যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা ও বিধবা ভাতার এক হাজার টাকা দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন অর্থাৎ বন্ধুরা যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছিলেন তাদের এই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে একবার বিধবা ভাতার এক হাজার টাকা পাবেন একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা পাবেন পাঁচ নম্বরে বলা হয়েছে বন্ধুরা শর্ত অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের ব্যাঙ্কে কে পূর্ণ করতে হবে অর্থাৎ বন্ধুরা বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন ও অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন তাদের প্রত্যেককে ব্যাংকের কে ওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে না হলে বন্ধুরা আর টাকা আসবে না তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন